Hello everyone, welcome back to S G Canvas to a new video and good morning to all of you. এত সকালে হয়তো কোনোদিনই আমি ভিডিও দিই না। তো কালকে রাত্রে মানে গতকাল রাত্রে নটা আঠারোতে আমাদের টিচার্স গ্রুপে এসে গেছিল নোটিফিকেশান যে bpsc tre three point O এর অ্যাডমিট কার্ডের রিলেটেড। তো সেটা আর তখন আমার ভিডিও করা হয়ে ওঠেনি, রান্নাবান্না খাওয়া দাওয়া এইসব ঝামেলার জন্যে। তো ওই জন্য সকাল সকাল স্কুল উঠে পড়ে এই ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের জন্য ভিডিও বানাতে বসে পড়লাম। তো তোমরা দেখেছো যে নোটিফিকেশান চলে এসেছে, যে এইখানে নোটিফিকেশানটাও আমি শো করে দিচ্ছি যে নোটিফিকেশান চলে এসেছে bpsc tre three point ওর অ্যাডমিট কার্ড নয় তারিখ, আগামী নয় তারিখ থেকে তোমরা দেখতে পারবে bpsc র ওয়েবসাইটে, ঠিক আছে? bpsc র ওয়েবসাইটে লগ ইন করবে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, তো সেইখানে তোমরা দেখতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ড। তো সেটা ফাইনাল অ্যাডমিট নয়, সেইখানে তোমাদের সেন্টার কোড দেয়া থাকবে। সেন্টার কোড নিয়ে তোমাদের অনেকের কনফিউশন রয়েছে যে সেন্টার কোড থেকে আমরা হচ্ছে সেন্টারের নাম কি কোনো রকমভাবে খুঁজে পেতে পারি। তো সেটা একদমই নয়, কোনোভাবেই পসিবল নয়। তোমরা সেন্টার কোড দেখে মানে কোন স্কুলে সেন্টার পড়ছে বা কোন কলেজে সেন্টার পড়ছে সেটা তোমরা কোনো রকমভাবেই উদ্ধার করতে পারবে না। তো নয় তারিখে তোমরা দেখে নিতে পারবে যে কোন ডিস্ট্রিক্টে তোমার এক্সাম পড়লো, সেইটুকু তুমি কনফার্ম হয়ে নয় তারিখেই তোমাদের টিকিট কেটে নিতে হবে যারা যারা bpsc tre three point O এর এক্সাম দেবে। আমি বারবারই বলি যে অ্যাডমিট কার্ড পাওয়ার সাথে সাথে প্রথম কাজই হওয়া উচিত যে টিকিট কেটে নেওয়া, না হলে পরে টিকিট পাওয়া অসুবিধা হবে, যাতায়াতের সমস্যা হতে পারে। আচ্ছা, এবার নেক্সট ব্যাপার হচ্ছে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি এক্সাম চলবে। তো নয় তারিখে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেইখানে সেন্টার কোড দেওয়া থাকবে, ডিস্ট্রিক্টের নাম দেওয়া থাকবে, সেইটা বুঝে গেলে। এবার বাকি তোমার কোন স্কুলে বা কোন কলেজে কোথায় সেন্টারটা পড়ছে এক্স্যাক্টলি সেটা ষোলো তারিখে আবার সেই সেন্টার কোডের জায়গায় তোমার সেন্টারের নাম দেয়া থাকবে। তো সেই অ্যাডমিট কার্ডটা তোমাকে ফাইনালি প্রিন্ট আউট নিতে হবে। তো আমি বলবো কালার প্রিন্ট আউট দু কপি অবশ্যই নিয়ে নেবে। ষোলো তারিখ থেকে সেটা bpsc র ওয়েবসাইটে দেয়া হবে ফাইনাল অ্যাডমিট, যেটা যেইখানে সেন্টারের নাম দেয়া থাকবে সেন্টার কোডের বদলে। তো সেই অ্যাডমিট কার্ডটা দু copy colour size print out করিয়ে নেবে। আর ষোলো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যেই কিন্তু অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করিয়ে নেবে, কারণ হচ্ছে নোটিফিকেশানে ক্লিয়ারলি মেনশন করা আছে আঠারো তারিখের মধ্যে সকলে যাতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেয়। তা যদি বাই চান্স কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড না করো আঠারো তারিখের মধ্যে, তারপর কিন্তু তোমার কথা BPSC ও শুনবে না যে তুমি অ্যাডমিট কার্ড দেখতে পাওনি বা কিছু, সেইখান থেকে অ্যাডমিট কার্ড আর তোমরা নাও পেতে পারো। তো এইটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড যে ষোলো তারিখ থেকে আঠারো তারিখ, ষোলো জুলাই থেকে আঠারো জুলাইয়ের মধ্যে ফাইনাল অ্যাডমিট কার্ড দেখে তোমরা ডাউনলোড করে রাখো, সেটা আরও ভালো। প্রিন্ট ডাউনলোড করে প্রিন্ট আউট করে নাও, কিন্তু ডাউনলোড অবশ্যই ফোনে হওয়া চাই। প্রিন্ট আউট সেদিনই করো বা না করো, আঠারো তারিখের মধ্যে এইটুকু কাজ করে নিতে হবে। ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেডি করে নেবে, ঠিক আছে? পরে BPSC র ওয়েবসাইটে তোমরা অ্যাডমিট কার্ড নাও দেখতে পেতে পারো, কারণ আগের বারও এরকম সমস্যা কয়েকজনের হয়েছিল, আমাকে ফোন করেছিল। তো তার জন্য আমি প্রথম থেকেই এবার সতর্ক করে দিলাম তোমাদেরকে। তো আজকের ভিডিওতে সকাল সকাল এইটুকু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করা ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কিছুক্ষণ বাদে স্কুলে যাব, তো তোমাদেরও এক্সাম, তোমরাও একটা ফিল নিতে পারো যে এক্সামটা ক্র্যাক করলেই আমার মতো তোমরাও যারা সিলেক্ট হবে তারা এরকম সকাল সকাল উঠে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে স্কুলে যেতে পারবে অ্যাজ আ টিচার। তো যাই হোক, সকলের জন্য বেস্ট উইসেস রইল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye, take care.